আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। বেশ লম্বা একটা ছুটির পর আবারও আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওগুলো অনেক দিন আগের, এর মধ্যে রোজা শেষ হয়েছে, ঈদ শেষ হয়েছে, পহেলা বৈশাখ শেষ হয়েছে, আর এতদিন পর আমি একটা ছোট্ট রোজার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এটি ছিল ছাব্বিশে রমজানের একটা ভিডিও। শুক্রবারের দিন আমি আমার বিল্ডিংয়ের কয়েকজন প্রতিবেশীকে ইফতার দিয়েছিলাম, তো সেটারই একটা ছোট্ট ভিডিও ক্লিপগুলো রেডি করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে, কিন্তু সময়ের কারণে, বিভিন্ন ব্যস্ততার কারণে আমার ভিডিওটা এডিট করার সুযোগ হয়ে ওঠেনি, তাই আপনাদের সাথেও শেয়ার করতে অনেক দেরি হয়ে গেল। তো হঠাৎ করে ফোন ঘাঁটতে গিয়ে গ্যালারিতে এই ভিডিওগুলো দেখতে পেলাম, তো ভাবলাম যে ডিলিট না করে দিই, আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করে দিই। আপনাদের কাছে ভালো যদি লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে এতদিন পর রমজানের ভিডিও দেখে আপনাদের কেমন লাগছে। যেহেতু আজকে ইফতার দিব, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে কাজগুলো শুরু করে দিয়েছি। এর মধ্যে ডাল বেটে নিয়েছি ব্লেন্ডারে, সাথে ছোলাটাও সেদ্ধ করে নিয়েছি। আর এটা আগের দিন রাত্রেবেলায় আমি আলুটা সেদ্ধ করে চপ বানিয়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম, যাতে খুব দ্রুত আমি এই আলুর চপগুলো ভেজে ইফতারের আগ মুহূর্তে দিতে পারি। আর এদিকে আমি এখন ছোলাটা সেদ্ধ হয়ে গেছে, ছোলাটাকে ভুনিয়ে নিচ্ছি। তো ছোলা ভুনা করার জন্য আমি এখানে তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাথে যে বাটা মশলা, গুঁড়া মশলা লাগবে সব মশলা একসাথে করে দিয়ে আমি খুব সুন্দর করে এটা কষায় নিচ্ছি। যেদিন বাসায় এরকম আয়োজন থাকে, বেশি মানুষের রান্না হয়, সেদিন দেখা যায় একটু তাড়াহুড়া করেই কাজগুলো করতে হয়, নইলে সঠিক সময়ের আগে রান্নাটা শেষ করতে পারি না। তো সেই কারণে সব ভিডিও ক্লিপগুলো আমি করতে পারিনি। টুকটাক যেটুকু সময় পেয়েছি তার মধ্যেই আমি কিছু কিছু ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য করে রেখেছিলাম। তো এই যে আমার ছোলা ভুনাটা হয়ে গেছে। আমি খুব কম মশলায় কম তেলে এই ছোলা ভুনাটা করেছি, এতে করে সারাদিন রোজা থেকে এই ছোলা ভুনাটা খেলে কিন্তু একদমই গ্যাস্ট্রিকের প্রবলেম হবে না। আর এদিকে আমি চিকেন বিরিয়ানি করার জন্য চিকেনটাকে টক দই আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম ঘন্টা দুয়েক হলো। এরপর আমি এটাকে তেলের মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি, আর এই ভাজতে ভাজতেই সব রকমের মশলাগুলোও দিয়ে দিব। আমার কাছে মনে হয় চিকেন বিরিয়ানি বা বিফ বিরিয়ানি আপনি যেটাই করেন না কেন, একটু টক দই দিয়ে ম্যারিনেট যদি আগে থেকে করে রাখা যায় তাহলে সেই বিরিয়ানির টেস্টটা একটু বেশি হয়। এখানে আমি দুই থেকে আড়াই কেজির মতো মাংস নিয়েছি, আর সেখানে আমি দুইটা বিরিয়ানির মশলা ব্যবহার করেছি। আমি আর রাঁধুনি বিরিয়ানির মশলাটাকেই প্রিফার করি সব সময়।
সব উপকরণ দিয়ে খুব ভালোভাবে আমি এখন মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর এসেছে। বিরিয়ানি রান্না করতে করতে আমার চাচা শ্বশুর, চাচি শাশুড়ি, আমার তিন দেবর সবাই মিলে চলে এসেছে। তো ওদের সাথে গল্প করতে যেয়ে আমি কিন্তু বাকি ভিডিও করতে একদম ভুলে গেছিলাম। তো এখন মোটামুটি আমি টেবিল সাজিয়ে ফেলেছি, প্যাকেটগুলো রেডি করে ফেলেছি। তো এই প্যাকেটগুলো এখন আমার দেবররা মিলে সবাই মিলে যেয়ে সবার বাসায় দিয়ে আসবে। আমি চেষ্টা করেছি এগুলোকে প্যাকেট আকারেই দিতে, যাতে করে প্লেট দেয়া নেয়ার ঝামেলাটা না থাকে। তো এটাই ছিল আমার রমজানের ছাব্বিশ রোজার একটা ভিডিও। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমার বেশ কিছু প্যাকেট বেঁচে গিয়েছিল, তো আমার বর আর আমার দেবররা মিলে বাসার ঠিক অপোজিটেই একটা ফিলিং স্টেশন আছে, তো সেখানে গিয়ে সেখানে যারা থাকে তাদেরকে টুকটাক দিয়ে এসেছে। তো আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।